যারা বলে কোরআনের তিপ্পান্ন জায়গায় ভুল আছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। যারা আমার নবীকে সাংবাদিক বলে, যারা আমার নবীকে কাউ বয় বলে, যারা বাউলে এক বাউলে বক্তব্যের মধ্যে সে এক বক্তব্য দিছে, বক্তব্যটা আল্লাহর শানের পরিপন্থী, আমরা এটা নিন্দা জানাইছি, নিন্দা জানাইছি না? কিন্তু এর চাইতে বড় বড় কুফুরি আর বিয়াদবি কইরা রাখছে সদ্য বেশি বাউলরা। কথা বলেন ঠিক কি না বলেন? এদের ব্যাপারে নীরব থাকো, আরেকজনের ব্যাপারে রাস্তা গরম করো। সেই জন্য আমি বলতে চাই, আমরা এখনো বেঁচে আছি। সুন্নিরা কাহারও লাল চক্ষুকে ভয় পায় না। এই দেশ আল্লাহর অলিদের দেশ, কথা বলেন ঠিক না বে ঠিক? এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। আল্লাহর অলিদের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহর অলির মাজারের বিরুদ্ধে যারা আক্রমণ, মাজারে যারা আক্রমণ করেছে, আল্লাহর অলির বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, এরা এই দেশের কেউ না। আল্লাহর অলির পক্ষে যারা আছে তারা এই দেশের মালিক, যারা বিরুদ্ধাচরণ করে তারা হলো দখলদার। কথা বলেন ঠিক কিনা বল? শোনেন, এই শোনেন, গতকাল আরেকজন বক্তব্য দিল, আমি সব শুনি। বলতেছে আপনারা ভোট কেন্দ্রে যাইয়া আমাদের নেতার চেহারাটা মন করে ভোট দিবেন। নাম কইতাম না, আমার নবীরে হাজির নাজির কইলে তাদের আগুন ধরে জায়গা। কয় ভোট কেন্দ্রের বাক্সের সামনে আমার নেতারে সে কেডারে আর তোরা সবই কয়াল আছে, আস্তে রাখ, কইতাছি তো আমি, কইছি তারা পরে তোমরা যে বক্তব্য শুনছো আমি খুশি হইছি, যাও। তাইলে অনলাইনে যে শূন্য যে বুঝতেছ নাটক কত প্রকার ও কি কি, মুনাফিক কত প্রকার ও কি কি, এটা যে বুঝতেছ, এই প্রজন্মকে আমি অ্যাবসলিউটলি স্যালুট জানাই। কথা বলেন ঠিক না বেঠে? আলহামদুলিল্লাহ, আমাদের পোলাপান এখন আগের মতো নাই। এদেরকে জাগাতে হবে, এদেরকে জানাতে হবে, এদেরকে বলতে সুযোগ দিতে হবে। Amazing figure and fighter everybody, তারা যদি রাস্তায় নেমে যায় ইনশাল্লাহ সার্বভৌমত্বের সুরক্ষা, ধর্মের সঠিক সুরক্ষা হবেই হবে ইনশাআল্লাহ। সুন্নিরা মদিনাওয়ালার কদম মুবারকে বিক্রি হয়ে গেছে। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন মুমিনদেরকে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান মালকে কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এই জন্য আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজ মুবারকের দৃশ্য। এই জন্য কাহারও কথায় আমরা কি করি না, এই জন্য সুন্নিদের মিশন মিশন যে আদর্শ আছে এই দেশে প্রমাণ হয়েছে। আগে বুঝতো যারে ওরা তো টুপি পরে, মাথায় নামাজ পড়ে, এরা তো খুব ভালো আল্লাহওয়ালা, খুব পরহেজগার, ড্রেসটা খুব সুন্দর, ড্রেস কিন্তু আবার সাদা, ড্রেসে ড্রেসে আবা কাবা দাঁড়িয়ে টাড়িয়ে, মানে কোনো কিছুর কোনো অভাব নাই। আগে আমাদের রাজনীতিবিদরাও মনে করছে কি জানেননি, আরে এরা তো আল্লাহওয়ালা, আমরা কাছে আসে আইসা আইসা বিভিন্ন টাকা পয়সা নিয়ে টিকিট মিকিট ধরাই দে, মানে এদেরকে খুব মূল্যায়ন করছে। আর আমরা এমনভাবে দেশটাকে ধারণ করছি, এমনভাবে সঠিক ইসলামের কনসেপ্টটাকে হৃদয়ে ধারণ করে প্রচার করার চেষ্টা করেছি, আমরা রাষ্ট্রযন্ত্র থেকে বারবার আমরা অনেক দূরে, আমাদেরকে দূরে রাখা হয়েছে। অন্তত পক্ষে এবার যারা রাষ্ট্রযন্ত্র আছে তারা বুঝতে সক্ষম হয়েছে ওরা হলো সদ্য বেশি বেঈমান। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সুন্নিরা, সুন্নিদের কাছে এই দেশের সার্বভৌমত্ব নিরাপদ, সুন্নিদের কাছে দেশ নিরাপদ, সুন্নিদের কাছে ধর্ম নিরাপদ। এরা কখনো অধর্মের চর্চা করে না, এরা সবসময় যা বলে বাস্তব বলে, এটাই কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন পড়েন। আর জবান খুলে বলেন আমিন। আমরা নবীর পক্ষে কারা কারা আছি দুই হাত সোজা করেন।
ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ, শুভেচ্ছার স্বাগতম।
হাত নামান। আপনারা যারা এসেছেন আপনারা সবাই আদবের সাথে বসবেন। আমি যে কথাগুলো বলতেছি এগুলো শুনতেছেন তো? আমি এখন নাম ছাড়া বলি, যখন সময় গণায় আসবে আপনার নাম বোধইরা C S R S B এর সব হাড়ি ভাঙ্গিয়া চূড়ান্ত সময় রূপরেখা তৈরি করে দেবেন ইনশাআল্লাহ বাংলাদেশে। এই দেশ আল্লাহর অলিদের দেশ, কথা বলেন ঠিক না ঠিক? এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। আল্লাহর অলিদের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহর অলির মাজারের বিরুদ্ধে যারা আক্রমণ, মাজারে যারা আক্রমণ করেছে, আল্লাহর অলির বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, এরা এই দেশের কেউ না। আল্লাহর অলির পক্ষে যারা আছে তারা এই দেশের মালিক, যারা বিরুদ্ধাচরণ করে তারা হলো দখলদার। কথা বলেন ঠিক কিনা বল? শোনেন, এই শোনেন, গতকাল আরেকজন বক্তব্য দিল, আমি সব শুনি। বলতেছে আপনারা ভোট কেন্দ্রে যাইয়া আমাদের নেতার চেহারাটা মন করে ভোট দিবেন। নাম কইতাম না, আমার নবীরে হাজার নাজির কইলে তাদের আগুন ধরে জায়গা। কয় ভোট কেন্দ্রের বাক্সের সামনে আমার নেতারে সে কেডারে, আর তোরা সবই কয়াল আছে, আস্তে রাখ, কইতাছি তো আমি, কইছি তারা পরে তোমরা যে বক্তব্য শুনছো আমি খুশি হইছি, যাও। তাইলে অনলাইনে যে শূন্য যে বুঝতেছ নাটক কত প্রকার ও কি কি, মুনাফিক কত প্রকার ও কি কি, এটা যে বুঝতেছ, এই প্রজন্মকে আমি অ্যাবসলিউটলি স্যালুট জানাই। কথা বলেন ঠিক না বেঠে?
আলহামদুলিল্লাহ, আমাদের পোলাপান এখন আগের মতো নাই। এদেরকে জাগাতে হবে, এদেরকে জানাতে হবে, এদেরকে বলতে সুযোগ দিতে হবে। Amazing figure and fighter everybody, তারা যদি রাস্তায় নেমে যায় ইনশাল্লাহ সার্বভৌমত্বের সুরক্ষা, ধর্মের সঠিক সুরক্ষা হবেই হবে ইনশাআল্লাহ। এই জন্য যারা আমাদেরকে মহব্বত করে তাদেরকে আমাদের মহব্বত করতে হবে। যারা সুন্নিয়তকে ভালোবাসে, আমার ভাই জসিম ভাই একটা কথা বলছেন, যদি আল্লাহ পাক তাকে সুযোগ দেয় এখনের চাইতে আরো ডাবল ভাবে রন্ধ্রে রন্ধ্রে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আপনার এই কথাগুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন। রাজি আছেন না নাই বলেন? বেশি কিছু লাগে না। সুন্নিরা কিন্তু খুব নরম দিলের মানুষ। যারা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে আমাদের দিলটা নরম হয়ে যায়। যারা ওলি আল্লাহর পক্ষে একটু কথা কয় আমাদের দিলটা উজাড় হয়ে যায়। আমরা ভান্ডেল চাই না, আমরা বড় চেয়ার চাই না, আমরা ডলার চাই না, আমরা বান্ডেল চাই না। আমরা চাই ওই নেতাকে আমরা ভালোবাসি যেই নেতা আমার নবীকে ভালোবাসে, ওই নেতাকে আমরা ভালোবাসি যেই নেতা ওলি আল্লাহকে ভালোবাসে, আমরা ওই নেতাকে ভালোবাসি যেই নেতা রিজভী মাওলাকে ভালোবাসে।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সকলে আওয়াজ করে করে আল্লাহু আকবার। আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। এই জন্য অনেক মানুষ বেজার হয়, অনেক মানুষ খুশি হয়। যারা বেজার হয় তাদের সাথে তাদেরকে নিয়ে ভাবনার সময় আমার নেই। যারা আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত আছি। দিন এবং রাত আমি অনেক ব্যস্ত। এই ব্যস্ততা কেবলমাত্র রসুল পাকের প্রেমিকদেরকে নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা মাদানি রঙ্গে নিজের জীবনকে সাজাতে চাই কি চাই না? ওই মাদানি রং যাদের চোখের মধ্যে মাখে, ওই চোখ দিয়ে কখনো খারাপ দিকে নজর যায় না। ওই মাদানির রং যারা হৃদয়ে অঙ্কন করে তাদের মধ্যে সন্ত্রাসী নাই, তাদের মধ্যে রাহাজানি নাই, খুন খারাপি নাই, কোনো ধরনের অস্থিরতা নাই, সন্ত্রাসী নাই, আছে শুধু বুক ভরা ভালোবাসা। যেই ভালোবাসা দিয়ে আমরা ঘর নয়, আমরা রাষ্ট্রকে সাজাতে চাই। রাজি আছেন না নাই বলেন? এই জন্য আমি রাষ্ট্রযন্ত্রকে বলবো, আগামীতেও বলবো, যারা সত্যিকার অর্থে ইসলামকে ধারণ করে তাদেরকে সুযোগ করে দেন, তাদের পাশে থাকুন, দেখবেন এই দেশের চিত্র আরো বদলে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আমার পূর্বে অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, কে কি বিষয় নিয়ে আলোচনা করেছেন আমি জানি না, তবে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়গুলোকে অন্ততপক্ষে আমল করার চেষ্টা করবেন। ভাই, যুবক ভাই, এই সময়টার অনেক দাম। রাত্র বারোটা বেজে গেছে, আমার ছেলেগুলা এই টাইমে ফেসবুক চালাতো, ওরা সন্ধ্যার পর থেকে ফেসবুকে আসক্ত থাকতো। এই ছেলেগুলো আজ মাহফিলের মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে বসে আছে। নিঃসন্দেহে বলা যায় এই মুহূর্তটা এই যুবকদের জন্য শ্রেষ্ঠ মুহূর্ত। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তটাকে উপভোগ করবেন, এই মুহূর্তটাকে বারবার ফিল করবেন, মনে মনে স্মরণ করবেন, কারণ এই সময়টা আমরা জান্নাতের বাগানে আসি না নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন পড়েন।